তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমরা BODMAS নিয়ম কি এবং BODMAS নিয়মের কিভাবে অঙ্ক করতে হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এগুলো মূলত সরল করার অঙ্ক এবং খুব সহজ বিষয়, কিন্তু আমরা খুবই ভুল করে ফেলি। খুব ছোট্টখাট্ট বিষয় নিয়েই কিন্তু ভুল হয়, আর এখানে ভুল যদি একটা স্টেপ হয়ে ভুল হয়ে যায় তাহলে কিন্তু পুরো অঙ্কটার উত্তর ভুল হয়ে যাবে। সেই কারণে খুব সতর্কতার সঙ্গে অঙ্ক করতে হয়। যদি আমরা নিয়মের সামান্যতম ভুল করে ফেলি তাহলে কিন্তু পুরো উত্তরটাই ভুল হবে। যে কারণে আমাদের এই বিষয়টা খুব সহজে এবং সুন্দরভাবে জানা দরকার। তো BODMAS নিয়মের জানতে গেলে BODMAS কথাটার মধ্যে যে যে অক্ষরগুলো আছে তার প্রত্যেকটার মানে সঠিকভাবে জানতে হবে এবং কিভাবে অঙ্ক করতে হয় তা জানতে হবে। তো BODMAS কথাটা হচ্ছে যে B O D M A এবং S, ঠিক আছে। এই বি মানে হচ্ছে বন্ধনী, আমি এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি লিখে নিচ্ছি। বি মানে বন্ধনী, ও মানে অফ বা এর, কোনো অঙ্কের মাঝে কিন্তু এর থাকলে কি হবে। তারপর ডি মানে ডিভিশন বা ভাগ, ডি মানে ডিভিশন বা ভাগ, এম মানে মাল্টিপ্লিকেশান বা গুণ, গুণ করা, ঠিক আছে। এ মানে অ্যাডিশান বা যোগ, আর এস মানে সাবট্রাকশান বা বিয়োগ, ঠিক আছে। এই সমস্ত পদ্ধতিগুলো আমরা জানি, কোনো অসুবিধে নেই। যোগ বিয়োগ গুণ ভাগ আমরা খুব ছোটোবেলা থেকে শিখেছি। কিন্তু কোনো অঙ্কের ক্ষেত্রে যদি এই সমস্ত জিনিসগুলো দিয়ে একসঙ্গে অঙ্ক দেওয়া থাকে সেক্ষেত্রে কিভাবে আমরা সরল করব? আগে যোগের কাজ করব না আগে গুণের কাজ করব না আগে ভাগের কাজ করব, সেইগুলো আমাদের কিন্তু খুব সহজে জানতে হবে, খুব ভালোভাবে জানতে হবে। তো এখানে যে যে বিষয়গুলো লিখলাম সেছাড়াও আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে রেখাবন্ধনী বার, ইংরেজিতে বার বলা হয়। এটা আমি দেখাচ্ছি কিভাবে বার বা রেখাবন্ধনী, শুধু এখানে লিখে রাখলাম রেখাবন্ধনী, ঠিক আছে। তো এটা যদি দেওয়া থাকে কোনো জায়গায় তাহলে এই রেখাবন্ধনীর কাজটা কিন্তু সকলের আগে করতে হবে। বন্ধনী থাকুক, যোগ বিয়োগ গুণ ভাগ যাই থাকুক না কেন, আগে রেখাবন্ধনীর কাজ করতে হবে। রেখাবন্ধনীটা কীরকম বিষয়টা সেটা আমরা দেখাচ্ছি একটা উদাহরণের মাধ্যমে। সাপোজ দেওয়া থাকলেও কোনো অঙ্কের মাঝে যে 3 ভাজিতক 1, ঠিক আছে। তো যুক্ত 2 এরকম একটা ব্যাপার দেওয়া আছে, ঠিক আছে। এবং 1 আর 2-এর মাথায় আগে রেখাবন্ধনী দেওয়া আছে, 1 আর 2-এর মাথায় কিন্তু রেখাবন্ধনী দেওয়া আছে। এই বিষয়টা যদি দেওয়া থাকে কোনো অঙ্কের ক্ষেত্রে, যে এই সরল করার অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা যদি বলি, তো এরকম যদি দেওয়া থাকে, বাকি আরও অন্যান্য অনেক কিছু আছে আমি সেটা লিখলাম না, কিন্তু এই যে রেখাবন্ধনী জিনিসটা কি সেটা বোঝানোর চেষ্টা করছি, যে এইরকম রেখা থাকবে যে ওপরে সংখ্যা সংখ্যা লেখা থাকবে, তার উপরে একটা বার বা রেখা দেওয়া থাকবে। যদি এইরকম দেওয়া থাকে তাহলে কিন্তু সকলের আগে আমাকে রেখাবন্ধনীর কাজটা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভাগ আছে আর যোগ আছে। তোমাদের স্বাভাবিক যে নিয়ম সেটা মনে হবে যে আগে ভাগের কাজটা করি, কিন্তু সেটা হবে না। আগে সকলের আগে যে কাজটা করতে হবে, আগে রেখাবন্ধনীর কাজ করতে হবে। তো আমি তাহলে বাকি যা আছে তাই লিখে রেখে দেবো, তার মানে 3 ভাজিতক, আর এই যে রেখাবন্ধনীর মধ্যে কি আছে না 1 যোগ 2 আছে, মানে 1কে আর 2কে যোগ করতে হবে। 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি 3। ব্যাস, রেখাবন্ধনী কাজ শেষ। এরপরে যে BODMAS নিয়মের যে বাকি নিয়ম আছে সেই নিয়ম নিয়ে অঙ্ক করতে হবে। যদি এখানে শুধু ভাগ থাকে তাহলে ভাগ করে দেবো, কোনো অসুবিধে নেই। বিষয়টা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে যেখানে রেখাবন্ধনীর কাজ থাকবে সেই রেখাবন্ধনীর কাজ কিন্তু আগে করতে হবে, সকলের আগে। তবে রেখাবন্ধনীর ভেতরে যদি দুটো চিহ্ন থাকে তাহলে সেই চিহ্নগুলোর মধ্যে যে চিহ্নের কাজ আগে হবে তাকে আগে করতে হবে। বিষয়টা কি সেটাও আগে বুঝিয়ে দিচ্ছি। ধরো এরকম ব্যাপারটা দেওয়া আছে যে অন্যান্য আমি জিনিস লিখছি না, শুধু রেখাবন্ধনীর ভেতরে যে জিনিসটা থাকবে সেটা। সাপোজ ধরো 3 যুক্ত 1 বিয়োগ 2 দেওয়া আছে, ঠিক আছে, তার উপরে রেখাবন্ধনী দেওয়া আছে, এরকম যদি দেওয়া থাকে, ঠিক আছে, তো এইরকম দেওয়া থাকছে, তাহলে রেখাবন্ধনীর কাজ তো আমি করব, কিন্তু কার কাজ আগে করব? এখানে তো যোগ আছে বিয়োগ আছে, রেখাবন্ধনীর ভেতরে দুটো চিহ্ন যদি চলে আসে তাহলে কিন্তু সেই BODMAS নিয়ম ফলো করতে হবে। অর্থাৎ এটা কি করতে হবে, আগে যোগের কাজ করতে হবে। তো BODMAS নিয়মটা হচ্ছে, এই যে BODMAS নিয়মটা আমি লিখেছি সেটা হচ্ছে ওপর থেকে নিচের দিকে যদি আমরা তীর চিহ্ন দিই তাহলে এইরকম ব্যাপারটা আসে যে কীরকম না আগে বন্ধনী, তারপরে এর কাজ, তারপর ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ, এইভাবে আর কি, ঠিক আছে। তো এই নিয়ম যদি আমরা ফলো করি, এটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে, খুব ভালো করে তৈরি করে নিতে হবে যে কার কাজটা আগে হবে। এটা কিন্তু আমাকে যদি ভালো করে জেনে যায় তাহলে কিন্তু আমাদের অঙ্ক করতে সুবিধে হবে, ঠিক আছে, এবং অঙ্ক ভুল হবে না। তো এরও ব্যতিক্রম আছে, সে ব্যতিক্রমও বলবো, তো তোমরা লক্ষ্য করো ভালো করে। প্রথমে আমরা রেখাবন্ধনী কথাটা বলছি। তো এখানে রেখাবন্ধনী কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি যে দুটো চিহ্ন যেহেতু আছে, একটা যোগ আছে বিয়োগ আছে, তাহলে কিন্তু আমাকে রেখাবন্ধনী এক ধাপে তুলে দিতে পারবো না, আগে একটা একটা করে স্টেপ এগোতে হবে। তো প্রথমে আমরা যোগের কাজ করব, তারপরে বিয়োগের কাজ করব, এবং তখনই কিন্তু রেখাবন্ধনী উঠে যাবে। তো আগে তাহলে যোগের কাজ হবে, কারণ দেখো যে বন্ধনী আমরা যদি এই BODMAS নিয়মটাকে ফলো করি তাহলে আগে যোগ আছে তারপরে বিয়োগ আছে, ঠিক আছে, উপর থেকে নিচের দিকে তীর চিহ্নটা আমি দিয়েছি সেইভাবে। তো আগে যোগের কাজ তাহলে করব, তাহলে এখানে আমরা 4 বিয়োগ 2 লিখব, রেখাবন্ধনী কিন্তু থেকে যাবে, একটা রেখাবন্ধনী থেকে যাবে। এই পুরোটার উপরে রেখাবন্ধনী ছিল, কিন্তু এখানে এই পরের ধাপে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটাই চিহ্ন চলে এসেছে। এরপরে পরের ধাপে কিন্তু রেখাবন্ধনী উঠে যাবে, কারণ 4 থেকে 2 বিয়োগ করলে 2 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এক ধাপে কিন্তু এখানে রেখাবন্ধনীটা উঠলো না, ঠিক আছে। তো আমি সবসময় তোমাদের বলছি যে রেখাবন্ধনী যেখানে থাকবে তার কাজটা আগে করতে হবে, কিন্তু রেখাবন্ধনী করতে গিয়ে যদি তার ভিতরে দুটো বা তিনটে চিহ্ন পেয়ে যাই তাহলে কিন্তু সেই চিহ্নগুলোর কাজ এই BODMAS নিয়মে হবে। এক ধাপে কিন্তু রেখাবন্ধনীটা উঠে যাবে না, এক এক করে হওয়ার পর তারপরে রেখাবন্ধনী যেখানে ওঠার সেখানে উঠবে। এখানে দেখতে পাচ্ছ আগে যোগের কাজ করে নিতে হলো, তারপর বিয়োগের কাজ করে তখন কিন্তু রেখাবন্ধনীটা উঠে গেল, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে যেখানে রেখাবন্ধনী থাকবে সেই রেখাবন্ধনী কাজটা আগে করে নেবে। এরপরে চলে আসছি প্রথমে আমরা বন্ধনী, ঠিক আছে। তো বন্ধনী যদি কাজ করতে হয়, ধরো তোমাকে একটা সরল করার অঙ্ক দেওয়া রয়েছে, সেখানে বন্ধনী আছে। এবারে তোমরা সবাই জানো যে বন্ধনী তিন প্রকারের, একটা হচ্ছে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী এবং তারপরে আছে তৃতীয় বন্ধনী, ঠিক আছে। তো এর নাম থেকেই কিন্তু বোঝা যাচ্ছে এটা প্রথম বন্ধনী, এটা প্রথম বন্ধনী, এটা কিন্তু জানতে হবে যে এটা কোনটা প্রথম বন্ধনী কোনটা দ্বিতীয় বন্ধনী, সেটা না জানলে অঙ্ক করতে পারবে না। তাহলে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, এটা তৃতীয় বন্ধনী, ঠিক আছে। এটা কিন্তু সবাইকে জেনে নিতে হবে। তো প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, যদি অঙ্কের ক্ষেত্রে যে প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী দেওয়া থাকে তাহলে কার কাজটা আগে করব, বা তিনটেই বন্ধনী যদি দেওয়া থাকে প্রথম দ্বিতীয় তৃতীয়, তাহলে কার কাজ আগে করব না, এটা কিন্তু নাম থেকেই ডিসাইড করতে হবে, প্রথম দ্বিতীয় এবং তৃতীয়, এই কারণেই নাম, কারণ প্রথম বন্ধনী কাজ আগে করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনী কাজ করতে হবে, তারপরে তৃতীয় বন্ধনী। মানে প্রথম বন্ধনীর ভেতরে যে যে জিনিসগুলো থাকবে সেইগুলোর কাজ আগে করতে হবে, তারপরে প্রথম বন্ধনী উঠে যাবে, উঠে গেলে তারপরে স্টেপে আমরা দ্বিতীয় বন্ধনীতে আসবো, দ্বিতীয় বন্ধনীর কাজ হয়ে গেলে দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, তারপরে তৃতীয় বন্ধনী আসবে, তৃতীয় বন্ধনীর ভেতরে কাজ হওয়ার পর তৃতীয় বন্ধনী উঠে যাবে, ঠিক আছে। এবং এই যে বন্ধনী উঠে যাওয়ার ব্যাপারটা কেমন হবে বিষয়টা, সেটাও আমি উদাহরণ দিয়ে বলছি। ধরো বন্ধনী কিন্তু এক ধাপেই উঠে যাবে এরকম কোনো ব্যাপার নয়। সাপোজ আমি দিলাম যে 3 যোগ 2 আছে, তো এটা ক্ষেত্রে আমরা, এবং এর আগে পিছে কিছু সংখ্যা আছে, আমি সেটা লিখছি না, শুধুমাত্র প্রথম বন্ধনী দিয়ে এনে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে প্রথম বন্ধনীর ভেতরে কিন্তু একটাই চিহ্ন আছে, তার মানে কিন্তু এক ধাপেই বন্ধনীটা উঠে যাবে। 3 আর 2 যোগ করে দাও, সেটা হয়ে গেল 5। এখানে কিন্তু আর বন্ধনী দেওয়ার কোনো প্রয়োজন নেই, এক ধাপেই কিন্তু বন্ধনীটা উঠে গেল এবং প্রথম বন্ধনী ছিল সেই প্রথম বন্ধনীটা চলে গেল। কিন্তু যদি প্রথম বন্ধনীর ভেতরে দুটো চিহ্ন থেকে থাকে, যেমন আমরা দেখাচ্ছিলাম যে রেখা বন্ধনীর ক্ষেত্রে যেমন ছিল, ধরো প্রথম বন্ধনীর ভেতরে রয়েছে এরকমভাবে 3 যোগ 5 বিয়োগ 2 আছে, ঠিক আছে, এরকম যদি থাকে তাহলে কিন্তু এক ধাপে প্রথম বন্ধনীটা উঠবে না। এর আগে পিছনে অনেক কিছু থাকতে পারে, আমি সেটা দেখাচ্ছি না, তো অঙ্কের ক্ষেত্রে তোমরা দেখে নেবে।
তো এইরকম যদি থাকে যে আমাকে তাহলে প্রথম বন্ধনীর কাজ তো আগে করতে হবে, কারণ প্রথম বন্ধনী দেওয়া আছে মানে প্রথম বন্ধনীর কাজ করব। তবে এখানে খুব ভালো করে মনে রাখতে হবে যেখানের কাজটা করছো কেবলমাত্র সেই জায়গাটাতেই পরিবর্তন হবে, বাকি যেখানে যেরকম থাকে সেই রকম থাকবে, কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না, ঠিক আছে। তো এখানে আমরা প্রথম বন্ধনীর ভেতরে কাজ প্রথমে করব, কিন্তু এখানে যেহেতু দুটো চিহ্ন আছে তাহলে একটা একটা ধাপে উঠবে চিহ্ন। তো এই যে প্রথম বন্ধনীর ভিতরে যোগ আর বিয়োগ আছে, তাহলে আগে কার কাজ হবে? যোগের কাজ হবে, কারণ এই BODMAS নিয়ম বলে দিচ্ছে আগে যোগের কাজ হবে। তো যোগের কাজ আমরা করব, 3 আর 5কে যোগ করলে কত হয়? 8 হয়, 8 লিখে দিলাম, তারপরে বিয়োগ আছে বিয়োগ এবং 2 আছে 2 লিখে দিলাম, ঠিক আছে। এর পরের ধাপে কিন্তু উঠে যাচ্ছে প্রথম বন্ধনী, কারণ প্রথম বন্ধনীর ভিতরে একটা চিহ্ন চলে এসছে। 8 থেকে 2 বিয়োগ করে দেবো, 6 পেয়ে যাচ্ছি, তাহলে 6 বসিয়ে দিলাম এবং উত্তর চলে এলো, ঠিক আছে। এইবারে কিন্তু প্রথম বন্ধনীটা উঠে গেল। এইভাবেই কিন্তু বন্ধনী একটা একটা করে উঠবে, প্রথম বন্ধনী উঠে যাবে, তারপরে দ্বিতীয় বন্ধনী কাজ করবে। দ্বিতীয় বন্ধনীর ক্ষেত্রেও যদি ওরকম দুটো তিনটে চিহ্ন থেকে থাকে তাহলে একটা একটা করে চিহ্ন উঠাতে হবে এবং সেই চিহ্ন ওঠানোর জন্য BODMAS নিয়মটাকে কিন্তু ফলো করতে হবে যে কার কাজটা আগে করব। যে দ্বিতীয় বন্ধনীর ভেতরে দেখা গেল গুণ ভাগ বিয়োগ রয়েছে, তাহলে আগে ভাগের কাজ করবে, তারপরে গুণের কাজ করবে, তারপরে বিয়োগের কাজ করতে হবে। করে করে কিন্তু বন্ধনীকে ধীরে ধীরে ওঠাতে হবে, ঠিক আছে। তাহলে বন্ধনীর কাজ হয়ে গেল। এরপরে আমরা চলে আসছি বন্ধনী হয়ে যাওয়ার পর এর জিনিসটা কি? এর হচ্ছে খুব স্বাভাবিক বিষয়, এর হচ্ছে যে কোনো সংখ্যার মাঝে ডিরেক্ট এর বলে লেখা থাকবে। কীরকম না 3 এর 2 এরকম লেখা আছে, ঠিক আছে। 3 এর 2 যদি লেখা থাকে তাহলে বিষয়টা কেমন হবে না, এটা এর বলতে এটা কিন্তু কাজটা গুণের মতো হবে, কাজটা গুণের মতো হবে। তাহলে কেমন হবে? 3 এর 2 মানে তাহলে 6 হবে। গুণ যদি করি 3কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 6 হবে। কিন্তু এটা গুণ চিহ্ন নেই, এটা দেওয়া আছে এর। এটা কেন হয়? কারণ যে এই যে সরল করার অঙ্কগুলোতে কখনো কখনো এর আর গুণ ভাগ এরকম যদি দেওয়া থাকে, ঠিক আছে, এর গুণ ভাগ এই সমস্ত দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আমাকে প্রথমে আগে এর এর কাজ করে নিতে হবে। সে আগে গুণ ভাগটা রেখে দিয়ে সবার আগে এর এর কাজ করতে হবে, কারণ BODMAS নিয়ম আগে বলছে যে আগে এর এর কাজ করো, এর এর কাজ হলে তারপরে তুমি ভাগের কাজে আসবে, ভাগের কাজ হলে তারপরে গুণের কাজ, ঠিক আছে। অর্থাৎ যে সরল করার করতে গিয়ে যদি কোনো জায়গায় এর থেকে থাকে তাহলে সেই এর এর ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে যে আগে এর এর কাজটা করে নিতে হবে, তারপরে ভাগের কাজ, ঠিক আছে, এবং তারপরে গুণের কাজ। কেউ যদি মনে করো এই এরটা তো গুণের মতো কাজ হচ্ছে, তাহলে তো গুণের মানে ভাগের কাজ করে নিই তারপরে এর এর কাজ করব এবং সেটাকে গুণ করব, সেটা কিন্তু হবে না, তাহলে কিন্তু উত্তর ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে, ঠিক আছে। তো সেই কারণে আগে এর এর কাজ করে নিতে হবে, যেখানে এর আছে এর এর কাজ করে নিতে হবে, তারপরে ভাগের কাজ করবে, ভাগের কাজ করবে, তারপরে গুণের কাজ এবং যোগের কাজ এবং বিয়োগের কাজ। এই বিষয়গুলো কিন্তু আমাদের খুব ভালো করে মনে রাখা দরকার। যদি মনে রাখতে পারি তাহলেই কিন্তু আমরা এই সরল করার অঙ্ককে সঠিকভাবে করতে পারবো। খুব ছোট্ট বিষয়, BODMAS কথাটা খুব সহজে মনেও রাখা যায়, BODMAS। সেই জিনিসটা আমাদের কিন্তু খুব ভালো করে জেনে নিতে হবে, যে জানতে হবে যে রেখাবন্ধনী জিনিসটা কি। যদি রেখাবন্ধনী থাকে তাহলে রেখাবন্ধনীর কাজটা করতে হবে এবং রেখাবন্ধনীর কাজটা কেমন করতে হবে। যদি তার ভিতরে একটা বা দুটো চিহ্ন থেকে থাকে তাহলে ধীরে ধীরে সেই চিহ্নগুলো তুলতে হবে, তারপরে রেখাবন্ধনী উঠবে। তারপরে যদি বন্ধনী আসি, এমনি বন্ধনীর মধ্যে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী থাকবে, তো একটা একটা করে বন্ধনী তুলতে হবে। প্রথম বন্ধনী তুলবে আগে, তারপরে দ্বিতীয় বন্ধনী তুলবে, তারপরে তৃতীয় বন্ধনী। এবং সেই বন্ধনী কিন্তু এক ধাপেই যে উঠে যাবে তা নাও হতে পারে, যে দুটো চিহ্ন বা তিনটে চিহ্ন যদি থাকে তাহলে সেই চিহ্নগুলো এক একটা করে এনে ধীরে ধীরে কিন্তু বন্ধনীগুলো তুলতে হবে। তারপরে বন্ধনী সমস্ত কিছু তুলে দেওয়ার পর তারপরে যদি গুণ ভাগ বা যোগ বিয়োগ থেকে থাকে সেগুলো করতে হবে। তো একেবারেই যে শুধুমাত্র যোগ বিয়োগ গুণ ভাগ থাকবে সেরকম নয়, সেরকমও হতে পারে, আবার বন্ধনীর ভিতরে যোগ বিয়োগ গুণ ভাগও থাকতে পারে। তো সেইগুলো কিন্তু মনে রাখতে হবে। এবং এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে এই BODMAS নিয়মটা, অর্থাৎ BODMAS নিয়মে কার কাজটা আগে হবে সেইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? খুব ভালো করে মনে রাখবে বদমাসের BODMAS বিষয়টা, তাহলে কিন্তু অঙ্কগুলো খুব সহজে এবং ভালোভাবে করতে পারবে। আর এখান থেকে ফুল মার্কস পাওয়া খুব সহজেই পাওয়া যায়, আর যদি ভুল হয়ে যায় তাহলে খুব সহজে জিরোও পাওয়া যায়, যে কারণে অত্যন্ত সতর্কভাবে অঙ্কগুলো করতে হবে। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই রিলেটেড আরও interesting ভিডিও পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।